আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এখন যেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি বা আপনারা এখন যে দৃশ্যটি দেখছেন তা হয়তো বা অনেকেই চিনেন, আবার হয়তো অনেকে চিনেন না। তবে যারা চিনেন এবং যারা চিনেন না উভয়ের জন্যই এই স্পেয়ার পার্টসটি খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা গাড়ি ব্যবহার করেন, পেট্রোল ইঞ্জিন, মোটরসাইকেল, গাড়ি, মূলত যেই ইঞ্জিনের ফুয়েল বা তেল অকটেন বা পেট্রোল চালিত, অর্থাৎ আপনার মোটরসাইকেল, স্কুটি বা অকটেন চালিত গাড়ি বা সিএনজি চালিত কার, সব কিছুতেই এই স্পেয়ার পার্টসটা বিদ্যমান থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ স্পেয়ার পার্টস। এই স্পেয়ার পার্টস নাম হচ্ছে স্পার্ক প্লাগ। অনেকেই হয়তোবা জানেন, আর জানাটাই স্বাভাবিক, যেহেতু আপনি আপনার গাড়িতে এই স্পেয়ার পার্টসটি মাঝে মাঝেই পরিবর্তন করতে হয় এবং এটার প্রবলেমের জন্য অনেক সময় আপনার ফুয়েলের কস্ট বেড়ে যায়, ইঞ্জিনের রানিং ক্ষমতা কমে যায় এবং একটা সময় আপনার ইঞ্জিন স্টার্ট হয় না। ঠিক ওই মুহূর্তে আপনাকে এই স্পার্ক প্লাগ চেঞ্জ করতে হয়। তবে আপনি কি জানেন এই স্পার্ক প্লাগ কখনো নষ্ট হয় না। যতক্ষণ পর্যন্ত সেন্ট্রাল ইলেকট্রোড এবং সাইড ইলেকট্রোড বাইরে থেকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই স্পার্ক প্লাগ সাধারণত নষ্ট হয় না। তবে ড্যামেজ জড়িত কারণে যদি কোথাও ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার স্পার্ক প্লাগটি আর পুনরায় ব্যবহার করা যাবে না। আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে এই স্পার্ক প্লাগ পুনরায় আমরা কিভাবে ব্যবহার করতে পারি বা কতটা খারাপ হলে আমরা আবার এটিকে পুনর্জীবিত করতে পারি, সেই ভিডিওটি নিয়েই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আপনাদের গাড়ির স্পার্ক প্লাগ যখন খারাপ হয় তখন আপনাদের গাড়ির ফুয়েল কস্ট অর্থাৎ তেলের খরচ বেড়ে যায়, ইঞ্জিনে অস্বাভাবিক ঝাঁকুনি হয়, ইঞ্জিনের রেস কমে যায় অর্থাৎ গতি কমে যায়, অ্যাক্সেলেটার দিলে আপনার গাড়িটির অতিরিক্ত কাঁপুনি হয়। এই ক্ষেত্রে আপনি কিন্তু অনেক জিনিসই দেখতে পারেন, তার মধ্যে এয়ার ফিল্টার ঠিক আছে কিনা, ইঞ্জিনের কম্প্রেশন ঠিক আছে কিনা। এরপরও যে প্রথম যেই কাজটি করতে হয় সেটা হচ্ছে স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা। এই ক্ষেত্রে স্পার্ক প্লাগের কোয়ালিটি আপনাকে বুঝতে হবে।
স্পার্ক প্লাগ যদি আপনি স্পার্ক টেস্ট করতে পারেন, অর্থাৎ হাইটেনশন লিড ফিটিং করে আর্থিং করানোর পর স্পার্ক প্লাগে যদি স্পার্ক হয়, তাহলে বুঝবেন আপনার স্পার্ক প্লাগটি ভালো আছে এবং অন্যান্য সার্কিট সব কিছু ঠিক আছে। যদি স্পার্ক না হয় তাহলে হয়তো বা আপনার যদি ডিস্ট্রিবিউটর হয় তাহলে হয়তো ডিস্ট্রিবিউটর খারাপ হতে পারে। যদি ইগনিশন কয়েল সিস্টেম হয় তাহলে ইগনিশন কয়েলও খারাপ হতে পারে। আবার যদি ইগনিটর সিস্টেম হয় মোটরসাইকেলের মতো, সেটাও খারাপ হতে পারে। তবে স্পার্ক প্লাগ যদি স্পার্ক হয় তাহলে বুঝবেন যে অবশ্যই স্পার্ক প্লাগ ভালো আছে। এখন স্পার্কের কোয়ালিটি কীরকম হলে বুঝবেন যে আপনার গাড়ির স্পার্ক প্লাগটি পর্যাপ্ত পরিমাণে কাজ করছে। স্পার্ক প্লাগের স্পার্ক যদি লাল টাইপ হয়ে থাকে, অর্থাৎ আগুন দেখা যায়, অর্থাৎ স্পার্কটি যদি আপনি খালি চোখে দেখতে পারেন, তাহলে বুঝতে হবে যে আপনার স্পার্ক প্লাগের স্পার্কিং ক্ষমতা অনেক দুর্বল। আর যদি স্পার্ক প্লাগের স্পার্কিং পাওয়ার অর্থাৎ স্পার্কের কালার যদি নীল বর্ণের ধারণ করে, অর্থাৎ যখন স্পার্ক হবে তখন যদি কারেন্ট যদি মানে মূলত যেটা আমরা বলে থাকি কারেন্ট যদি নীল বর্ণ হয়, স্পার্ক যদি নীল বর্ণ হয়, তাহলে বুঝতে হবে আপনার স্পার্ক প্লাগটি ভালো আছে এবং কারেন্টের কোয়ালিটি অনেক ভালো। তবে এই ক্ষেত্রে কিন্তু যদি স্পার্কের কোয়ালিটি ভালো হয়ে থাকে, যদি স্পার্ক প্লাগের গ্যাপ বেড়ে যায়, অর্থাৎ সেন্ট্রাল ইলেকট্রোড এবং সাইড ইলেকট্রোডের গ্যাপ যদি বেড়ে যায়, তাহলেও কিন্তু সুতার মতো আকারে স্পার্ক হবে এবং সেই স্পার্ক কিন্তু শক্তিশালী স্পার্ক হবে না। এই ক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটি অস্বাভাবিক ঝাঁকুনি হবে এবং তেলের খরচ বেড়ে যাবে, ফুয়েল কস্ট বেড়ে যাবে। এখন কিভাবে এই গ্যাপটি মাপা হয় বা কিভাবে এই গ্যাপটি পুনরায় ঠিক করা হয় বা নির্দিষ্ট মাপে আনা যায়, সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব যে আপনার স্পার্ক প্লাগ আপনি চাইলে নিজে নিজেই ঠিক করতে পারেন। এই ক্ষেত্রে আপনার তেমন কোনো কষ্ট করতে হবে না। আর এই গ্যাপ যদি আপনি নিজে নিজে মেজারমেন্ট অনুযায়ী রাখতে পারেন, তাহলে হয়তোবা দেখা যাবে যে আপনি নিজেই যে কোনো মুহূর্তে আপনার গাড়ির স্পার্ক প্লাগের বা ইঞ্জিনের যদি অস্বাভাবিক ঝাঁকুনি হয়, তাহলে কিন্তু আপনি চাইলে নিজে নিজে ঠিক করতে পারেন।
তো আমি আপনাদেরকে দেখাবো সেই স্পার্ক প্লাগের গ্যাপ কতটুকু রাখা হয় এবং কতটুকু রাখলে প্রপার স্পার্ক আপনি পাবেন, অর্থাৎ প্রপার ফুয়েল বার্নিং টেম্পারেচার বা proper current spark plug provide করতে পারবে। এই ক্ষেত্রে বর্তমান সময়ে যে ইরিডিয়াম স্পার্ক প্লাগ অথবা যেই স্পার্ক প্লাগগুলি থাকুক না কেন, অনেক সময় যে অনেক কার্বন জমে থাকে স্পার্ক প্লাগে, আমরা মনে করি যেগুলি পরিষ্কার করে দিলেই হয়তোবা স্পার্ক প্লাগ ভালো স্পার্ক করবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। স্পার্ক প্লাগে যদি ময়লা লেগেও থাকে, এটা আনবার্নজনিত ময়লা বা কার্বন জমে আছে। আবার যখন প্রপার বার্ন হবে তখন কিন্তু স্পার্ক প্লাগের এই ময়লা বা কার্বনগুলি আর স্পার্ক প্লাগে জমতে পারবে না, এগুলি অটোমেটিকলি পুড়ে বাইরে বেরিয়ে আসবে। তবে সাইড ইলেকট্রোড এবং সেন্ট্রাল ইলেকট্রোডে কখনোই এমআরই পেপার দিয়ে ঘষা ঠিক না। তাহলে এই কখনো কখনো সাইড ইলেকট্রোড এবং সেন্ট্রাল ইলেকট্রোড অনেক সময় ইরিডিয়াম প্লাগগুলোতে অনেক চিকন থাকে এবং সেক্ষেত্রে কিন্তু ভেঙে যায়। এদিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন। তবে সাইডের যে সাইড ইলেকট্রোড, বাইরের যে অংশটা, এই ক্ষেত্রে এই বাইরের অংশের কার্বনগুলি আপনি চাইলে পরিষ্কার করে লাগাতে পারেন। তো ফ্রেন্ড, আমি আপনাদেরকে এই ভিডিওটি আজকে মূলত দেখাবো। কথা হয়তো বা অনেক বেশি হয়ে যাচ্ছে যে কিভাবে স্পার্ক প্লাগের গ্যাপ এবং কত রাখা হয়। আপনি যদি ফিলার গেজ দিয়ে মাপেন তাহলে স্পার্ক প্লাগের গ্যাপ হচ্ছে 0.0.7 থেকে 0.7 থেকে 0.8 mm, অর্থাৎ ফিলার গেজ দিয়ে আপনি মেপে রাখলে 70 থেকে 80 মিলিমিটার, অর্থাৎ 0.7 থেকে 0.8 মিলিমিটার, যেটাকে বলা হয় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত আপনি এর গ্যাপ রাখতে পারেন। একটু চাইলে কমও রাখতে পারেন, সেক্ষেত্রে স্পার্কিং কোয়ালিটি অনেক ভালো আসে। তবে অবশ্যই কিন্তু গ্যাপ রাখতে হবে। আবার যদি একেবারে গ্যাপ কম রাখেন সেক্ষেত্রেও কিন্তু স্পার্কের কোয়ালিটি অনেক দুর্বল আসবে। অর্থাৎ প্রপার গ্যাপ হচ্ছে প্রপার এবং ভালো মানের স্পার্ক আশা করা যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এভাবে ঠুকে ঠুকে, অর্থাৎ কোনো শক্ত কিছুর সাথে মাটিতে বা ফ্লোরে, অর্থাৎ পাকা কোনো জায়গাতে শক্ত কিছু লোহার জিনিসের উপরে এইভাবে আস্তে আস্তে টোকা দিয়ে ঠুকে ঠুকে আপনাকে এই গ্যাপটি মিলাতে হবে। তবে সেন্ট্রাল ইলেকট্রোডের এবং সাইড ইলেকট্রোডের মাঝে যেন অবশ্যই ফাঁকা থাকে, এদিক থেকে আপনারা সতর্ক থাকবেন, না হলে কিন্তু প্রপার স্পার্ক পাবেন না।
তো আমি আপনাদেরকে দেখালাম যে এইভাবে আস্তে আস্তে শক্ত কিছুর সাথে ঠুকে ঠুকে এই স্পার্ক প্লাগের গ্যাপটি মিলাতে হয়। তো এই ছিল আমাদের আয়োজন। এই স্পার্ক প্লাগ সম্পর্কে যদি কোনো মতামত, কোনো প্রশ্ন থেকে থাকে বা আরও যদি ভালো কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আরও যদি কোনো অটোমোবাইল রিলেটেড যদি কোনো প্রশ্ন বা মতামত অথবা আপনার যদি কোনো জানার আগ্রহ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের বা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। বন্ধুরা, একেবারে আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।